অনেক মসজিদে দেখা যায় কিছু মানুষ তারাবি পড়তে আসার সময় ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে, এটি কতটুকু সঠিক? আর বাচ্চাদের কি বড়দের কাতারে রাখা যাবে কিনা? বাচ্চাদেরকে বড়দের কাতারে রাখা যাবে কিনা? এ বিষয়ে কথা হলো, যে সমস্ত বাচ্চারা অবুঝ, অজু নামাজ এগুলোর কিছু গুরুত্ব বোঝে না, তাদেরকে মসজিদে নিয়ে না আসা এটাই হলো উত্তম। তাদেরকে যদি বড়দের কাতারে যদি রাখা হয়, তারা এদিক এদিক দৌড়াদৌড়ি করবে, তখন বড়দের নামাজের মধ্যে সমস্যা হবে। সেজন্য তাদেরকে মসজিদে নিয়ে আসা উচিত নয়। আর যাদের একটু বুঝ হয়েছে, যারা না বালেক হলেও, এখনও বালেক না হলেও কিন্তু অজু নামাজ এগুলো গুরুত্ব বুঝে, তাদেরকে নিয়ে আসা যাবে এবং তাদেরকে বড়দের কাতারেও রাখা যাবে, কোনো অসুবিধা নেই। যদি দুষ্টামি করার আশঙ্কা থাকে তাহলে তো অবশ্যই বড়দের কাতারে রাখতে হবে। তবে হ্যাঁ, আলাদাভাবে তাদেরকে ছোটো বাচ্চাদের জন্য আলাদা কাতার করা এটাই হলো উচিত। কারণ আবু দাউদের হাদিস এসেছে যে এটা 677 নম্বর পৃষ্ঠায়, যে পুরুষদের জন্য আলাদা সফ থাকা, আলাদা কাতার থাকা এটা হলো উচিত। এভাবে ফতোয়ার কিতাবাদের মধ্যে এসেছে, হাদিসে যেভাবে এসেছে, ফতোয়ার কিতাবাদের মধ্যে এসেছে যে যেমন দুররে মুখতার, ফতোয়া শামী, এগুলোর মধ্যে এসেছে 2 নম্বর খণ্ড 314 নম্বর পৃষ্ঠায়, ওয়াসফ রিজাল জাহিরুহু ইয়ামুল আবদ সুম্মা সিবিয়ান, যে প্রথম কাতারের মধ্যে বালেক যারা সাবালেক আছে তারা দাঁড়াবে, এরপর দ্বিতীয় কাতারের মধ্যে মানে এরপর থেকে আর কি যেখানে সাবালেকটা দাঁড়ায় এই কাতার বাদে ছোটো বাচ্চারা দাঁড়াবে। তবে হ্যাঁ, ছোটো বাচ্চারা যদি একজন হয় তাহলে তাদেরকে বড় কাতারের মধ্যে সামিল করে নেবে। যদি ছোটো বাচ্চারা যদি দুই একজন হয় তাহলে তাদেরকে দিয়ে একটা আলাদা কাতার হবে বড়দের কাতারের পেছনে, এটা হলো উচিত। তবে যদি তারা যদি দুষ্টামি করবে এরকম যদি আশঙ্কা থাকে তাহলে তাদেরকে বড়দের কাতারে সামিল করে নেওয়া যাবে। এটা আহসান ফতোয়া 2 নম্বর খণ্ড 280 নম্বর পৃষ্ঠা, ফতোয়া কাসিমের 7 নম্বর খণ্ড 105 নম্বর পৃষ্ঠায়ও এই মাসালাটি এসেছে।